এই দিগন্তজোড়া মাঠের পাশেই ধর্মীয় অনুষ্ঠান হচ্ছে, আমরা একটু দেখব এবং পাশেই মেলা বসছে, চলেন একটু দেখি।
হরিবাসর মূলত এক ভক্তিমূলক অনুষ্ঠান, যেখানে ভক্তরা সারা রাত জেগে ভগবান বিষ্ণু বা শ্রীকৃষ্ণের নামগান, কীর্তন ও পাঠ করেন। এই অনুষ্ঠান সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে ভগবানের প্রতি অগাধ শ্রদ্ধা ও বিশ্বাসের প্রকাশ। বিশ্বাস করা হয়, এই রাতে জাগরণ করে হরিনাম সংকীর্তন করলে পাপ মোচন হয়, পুণ্য লাভ হয় এবং আত্মার মুক্তি ঘটে। হরিবাসর কেবলমাত্র একটি উৎসব নয়, এটি একটি আত্মশুদ্ধির মাধ্যম এবং ভক্তির প্রকৃত চর্চা। হরিবাসরের ঐতিহাসিক উৎপত্তি স্পষ্টভাবে নির্ধারণ করা না গেলেও এটি বৈষ্ণব ধর্মাচরণের একটি অংশ। ভাগবত পুরাণ, নারদীয় পুরাণ ও পদ্মপুরাণে বিষ্ণু আরাধনার বিভিন্ন পদ্ধতির মধ্যে রাত্রিকালীন সংকীর্তনের উল্লেখ রয়েছে। চৈতন্য মহাপ্রভুর সময়কাল থেকে বাংলাদেশ ও পূর্ব ভারতের গ্রামাঞ্চলে হরিবাসরের প্রচলন ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। বিশেষ করে কৃষ্ণভক্তি আন্দোলনের সময় নাম সংকীর্তন, হরিনাম, পদগান ও জাগরণ ছিল এই আন্দোলনের মূল স্তম্ভ। হরিবাসর তাই শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং সামাজিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ। অনেক সময় গ্রামের কোনো মঙ্গল উপলক্ষে, সংকট নিবারণের আশায় বা নবীনদের নামকরণ উৎসবেও হরিবাসর আয়োজন করা হয়।
চারপাশটা এত মনোমুগ্ধকর, এতটা সজীব সবুজ, এটা আসলে যে কাউকে অনেক বেশি।
চৈতন্য মহাপ্রভু ছিলেন হরিনামের একজন মহান প্রচারক। তিনি বিশ্বাস করতেন, যুগে যুগে একমাত্র হরিনামেই মুক্তি। তার সময় থেকেই নাম সংকীর্তন প্রধান বৈষ্ণব ধর্মাচরণে পরিণত হয় এবং হরিবাসর একটি সংগঠিত রূপ পায়। ভক্তকবিদের রচনায় হরিবাসরের উল্লেখ আছে। কবি জয়দেব, বিদ্যাপতি, চণ্ডীদাস, মুলন্দ দাস প্রমুখ কবিদের পদাবলিতে হরিবাসরের রাত্রি, কীর্তন, রাধাকৃষ্ণের লীলা ইত্যাদি নিয়ে অসংখ্য গান রচিত হয়েছে। হরিবাসর সাধারণত গ্রামে বা কোনো ধর্মীয় স্থানে আয়োজিত হয়। এটি স্থানীয় মন্দির, কীর্তন মণ্ডপ, বারান্দা বা খোলা মাঠে অনুষ্ঠিত হতে পারে। একটি হরিবাসর অনুষ্ঠানের মধ্যে সাধারণত যেসব উপাদান থাকে: ১. ভক্তদের সমাগম। গ্রামের বা অঞ্চলের সনাতন ধর্মাবলম্বীরা দলবদ্ধভাবে একত্র হন। নারীরা ফুল, দীপ, প্রসাদ নিয়ে আসে। পুরুষেরা ঢোল, খোল, মৃদঙ্গ, করতাল বাজান। ২. সন্ধ্যার সময় একটি মূল পূজা ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে হরিবাসর শুরু হয়। ভগবান বিষ্ণু বা কৃষ্ণের মূর্তি বা চিত্রের সামনে পূজা, ধূপ, দীপ, নৈবেদ্য দিয়ে আরতি করা হয়। ৩.
আর বারবারই মাঠের প্রাণে
নাম সংকীর্তন। সারা রাত ধরে ভক্তরা হরিনাম,
এত সুন্দর বাতাস আর এত সুন্দর।